ঢঙের ভর্তা বানাচ্ছি আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওর শুরুতেই কিন্তু আমি বলে দিয়েছি ঢঙের ভর্তা কেন বললাম জানেন? এই জাম্বুরা কাটাটা খুবই কষ্টের কাজ, আর বিশেষ করে জাম্বুরার ভর্তা যে বানায় সে জানে খুবই কষ্টের। আমার কাছে জাম্বুরা ভালো লাগে, কিন্তু ভর্তা করে বানানোটা আরও বেশি ঝামেলা মনে হয়। কেন জানেন? প্রত্যেকটা কোয়া একটা একটা করে ছাড়ানো কিন্তু খুব একটা বড় ঝামেলা। এটা যদি এক হাত দিয়ে করা হয় খুবই কষ্ট। আমি মনে করি দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। এই ক্ষেত্রে জাম্বুরার প্রযোজ্য ছিল জানেন। জাম্বুরা ভর্তা বানাতে গেলে কিন্তু সবার হাত লাগিয়ে জাম্বুরা সোলাইতে হয়, কিন্তু আমার কোনো লোক নাই, আমার তো একা একাই এই ভর্তাগুলো বানাইতে হবে। সেজন্য আমার ভর্তাটা খুবই বিরক্ত লাগে। যদিও ভর্তা করলে অনেক ভালো লাগে, সেজন্য এখানে করতেছি। আর মাহিনের বাবাই এই ভর্তাটা খুবই পছন্দ করে, সেজন্য আমি করতেছি। কিচ্ছু করার নাই, সবার যেটা পছন্দ সেটা তো আমার করতেই হবে। আমি কিন্তু জাম্বুরার ব্লগটাও আপনাদের সাথে করেছি, কিভাবে আমি জাম্বুরা গাছ থেকে পেরেছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে প্রত্যেকটা কোয়া আলাদা আলাদা করে নিচ্ছি। জাম্বুরা ভর্তা করতে গেলে তেমন কিছুই লাগে না, অনেকে তেঁতুল দিয়ে খায়, আমিও খাই, কিন্তু জাম্বুরা তো মিষ্টির জন্যই খাওয়া হয়, কোনো প্রকারের চিনিও অ্যাড করব না। অনেকে চাইলে এখানে চিনিও অ্যাড করে, কিন্তু আমি আজকে কিছুই করব না। সাধারণ নর্মাল যেভাবে ভর্তা বানাই সেভাবেই আমি বানাবো। এখানে আমি জাম্বুরা সম্পূর্ণই আলাদা করে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি ধনিয়া পাতাগুলো কেটে নিচ্ছি আর কাঁচামরিচ। কাঁচামরিচগুলো এত ঝাল ছিল হাত পুরাই জ্বলে যাচ্ছিল, কি যে একটা অবস্থা। এখন কাঁচামরিচগুলো কাটলে যে হাত যে জ্বলে, মেয়ে মানুষ বুঝে যে কাটে সত্যি। এখন আমি সব কিছু ধনিয়া পাতাগুলো এখানে দিয়ে দিচ্ছি আর সামান্য লবণ দিয়ে পিষিয়ে নিব। খুব একটা জোরে পিষিয়ে নিব না, কারণ খুবই ঝাল এই মরিচগুলা। এখন এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে বিট লবণ, আর এই
মূলত এখানে স্বাদ বাড়ানোর জন্যই বিট লবণটা অ্যাড করতে যাচ্ছি আমি।
ফ্লেভারটা ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি ভালো মানের কাসুন্দি, যেটা আমার বাসায় সবসময় থাকে, খুবই মজার একটা কাসুন্দি। নাক মুখ দিয়ে ঝাঁঝ বের হয়ে যায় এই কাসুন্দি দিয়ে ভর্তা করলে, বিশ্বাস করেন। আর ঠান্ডা পুরোপুরি কেটে যায়। কাসন্দির বেশি প্রশংসা করলে আপনারা আবার ভাববেন আমি কাসন্দির অ্যাড দিতেছি। আসলে না, কাসন্দির কোনো প্রকারের অ্যাড দিতেছি না। আর আমি এখানে এখন ভর্তাটা বানানো শেষ, আর আমি এখানে খেয়ে নিচ্ছি। যদিও এখন বর্ষার সিজন, মানে এই সিজনেই জাম্বুরা পাওয়া যায়। রোদ্রের মধ্যে ভর্তা খাইলে বেশি ভালো লাগতো, কিন্তু যে পরিমাণে বৃষ্টি নামছে আমার মনে হয় না এই জাম্বুরার সিজনে আর বৃষ্টি থামবে। তাই আমি তাড়াহুড়া করে ভর্তাটা বানিয়ে খেয়ে নিচ্ছি, খুবই ভালো লাগতেছে। আর দেশীয় ফলগুলো কিন্তু খাওয়া খুবই ভালো। এইদিকে এত ঝাল ধরছে, তারপরেও সম্পূর্ণ বাটির সবটুকুই খেয়ে নিলাম, আর বাকিটুকু মাহিনের বাবার জন্য রেখে দিলাম। আর সম্পূর্ণই খাওয়ার পরে আমি ব্যালকনিতে চলে আসলাম, আর প্রচুর মেঘ হয়েছে। এই বুঝি বৃষ্টি নামতেছে, বৃষ্টি নামবে তার আগেই তো ভর্তাটা তাও খাইলাম। বিশ মিনিট পরপরই আমাদের কালিয়াকৈরে প্রচুর বৃষ্টি হয়, বিশ্বাস করেন। তার আগেই ভর্তাটা খেয়ে শেষ করলাম বিশ মিনিটের ভেতরেই। আহারে, আকাশের ভাব দেখে মনে হচ্ছে যে কত বছর ধরে বৃষ্টি নামে না। সেই সাথে আমার ছোট্ট ব্লগটিও শেষ করতে যাচ্ছি, আর সামনে আপনাদের জন্য আরও নতুন নতুন ব্লগ শেয়ার করব। আশা রাখি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।